হাসছি মোরা হাসছি দেখো হাসছিমরা আল্লা দিই তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দিই হাসতে হাসতে আসছে দাদা আসছি আমি আসছে ভাই হাসছি কেন কেউ জানে না পাচ্ছে হাসি হাসছি তাই ভাবছি মনে হাসছি কেন থাকবো হাসি ত্যাগ করে ভাবতে গিয়ে ফি হেসে প্যাক করে পাচ্ছে হাসি চাইতে গিয়ে পাচ্ছে হাসি চোখ বুঝে পাচ্ছে হাসি চিমটি কেটে নাকের ভেতর নখ গুজে হাসছি দেখে চাঁদের কলা জোলার মাকু জেলের দ্বার নৌকা ফানুষ পিঁপড়ে মানুষ রেলের গাড়ি তেলের ভার পড়তে গিয়ে ফেলছি হেসে কখন उच्चे हाशी भाष्मोशी है सुधार